চট করে কাউকে ভুল বোঝা উচিত নয়। কে বলতে পারে যেটা তোমার কাছে ভুল, কিন্তু সেটা তার কাছে পরিস্থিতির অসহায়ত্ব। সবার কাছে যেমন সব কিছুর মূল্য পাওয়া যায় না, ঠিক তেমনি সবার কাছে সব কিছুর আশা করা যায় না। তাই কখনো কখনো আমাদের অনেক কথা মনের ভেতরেই চাপা পড়ে মরে যায়, একটা আশ্রয়ের অভাবে, একজন মানুষের অভাবে। কাকে দেব দোষ আমি, কাকে করব দোষী, মিথ্যা মায়ায় জড়িয়ে আমি চোখের জলে ভাসি। আমার প্রতি তোমার অবহেলার মাত্রা যেদিন গেল ছাড়িয়ে, আমি ওই এক আসমান দূরত্ব দিলাম বাড়িয়ে। কুকুরের বাকালের যেমন কোনো দিন সোজা হয়নি, ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তাদের কাছে কোনো দিন ভালো হওয়া যায় না। পৃথিবীর সবচেয়ে কঠিনতম পরীক্ষা হলো অপেক্ষা, যে পরীক্ষায় পরীক্ষার্থীদের পাশের থেকে ফেলের সংখ্যা বেশি। সব থেকে সুন্দর দুটি মুহূর্ত হলো মায়ের কোলে মাথা রেখে শুয়ে থাকা আর বাবার হাত ধরে রাস্তায় চলা। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না। ঠিক তেমনি নিজের মন যদি না পরিষ্কার থাকে, কাউকেই ভালো মনে হয় না। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায়, আর তা হলো চেষ্টা করা। মুখের কথা এমনই এক অস্ত্র, যা দিয়ে অন্যের বুক এক নিমেষেই ঝাঁঝরা করে দেওয়া যায়। বাড়িতে যতই লোক থাকুক না কেন, মা বাড়িতে না থাকলে পুরো বাড়িটাই ফাঁকা লাগে। জল বললেই তেষ্টা মেটে না, জল পান করলে তবেই তেষ্টা মেটে। ঠিক তেমনি ভালো উপদেশ শুধু শুনলে বা পড়লেই হয় না, সেটাকে অনুসরণ করতে হয়। কাকে বিশ্বাস করবেন? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও মিথ্যা বলে। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ দিতে পারে না। যার কাছে তুমি একসময় সব কিছু ছিলে, আজ তার কাছে তুমি ছাড়া সব কিছুই আছে। মাঝে মাঝে এই সত্যিটা মেনে নিতে হয় যে সব কিছু আর আগের মতো কখনো হবে না। জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার কাছে কোনো প্রতিদান চায় না। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। নিজের মূল্য বোঝাতে শেখো, নয়তো দেখবে যে কেউ তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। যদি কেউ তোমাকে বারবার ক্ষমা করে দেয়, এর মানে এই নয় যে সে বোকা, এর মানে এটা যে সে তোমাকে হারাতে চায় না। স্রোতের বিপরীতে হেঁটে দেখো কতজন তোমার পাশে থাকে, স্রোতের দিকে তো কচুরিপানাও থাকে। আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে দুবার ভাবে না। আবার এমন কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট করে হলেও অন্যকে খুশি রাখার চেষ্টা করে। সব মানুষ একই রকম হয় না, কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও পর হয় না। চরিত্রবান স্ত্রী একটা নারীর অলঙ্কার, আর দায়িত্ববান স্ত্রী একজন স্বামীর অহংকার। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব দুজনের থাকা উচিত। ছেলেদের আঠারো বয়স হয়ে গেলে আর কিছু না হোক, অল্প হলেও পড়াশোনার পাশাপাশি ইনকাম করা উচিত, কারণ বাবার হোটেলে ভাতের দামের মূল্য মানুষের কটু কথা শোনার মাধ্যমে দিতে হয়। ঝগড়া একদিন ঠিকই মিটমাট হয়ে যায়, কিন্তু হৃদয় ছেঁড়া কথাগুলো আজীবন মনে থেকে যায়। কেউ কারোর জন্য অপরিহার্য নয়। দিনের শেষে দেখবে তোমার জন্য কেউ নেই, তোমার জন্য শুধু তুমিই পড়ে আছো। তাই তোমায় বলছি প্রিয়, সবার আগে নিজেকে ভালোবাসো। যার জন্য আমি দশ কিলোমিটার হেঁটে যেতে পারছি, সে তোমার জন্য দু হাতও আসতে পারেনি। আমার স্বপ্নগুলো সব সীমারেখার আবদ্ধ, কারণ বাস্তবে আমি মধ্যবিত্ত। পুরুষের সৌন্দর্য প্রকাশ পায় তার জ্ঞানে, আর নারীর সৌন্দর্য তার গুণে। অন্ধ লোক যদি হঠাৎ করে দেখতে পায়, তাহলে সে সবার প্রথমে তার সেই লাঠিকে ফেলে দেয় যেটা সবসময় তার সাথে ছিল। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একদল কাজ করে যায় আর অন্য দল তারা যে কাজ করে গেছে তার খুঁত ধরতে ব্যস্ত থাকে। একা থাকা শ্রেয়, নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা খারাপ কিছু নয়। মনে রাখবে, চাঁদ একা তবুও জ্বলজ্বল করে। জীবনে খারাপ সময় আসাটা খুব দরকার। খারাপ সময়ে নিজেকে চেনা যায়, মানুষ চেনা যায়, ভুল সম্পর্ক চেনা যায় এবং এর সাথে নিজের ক্ষমতাও বোঝা যায়। কখনো কখনো মানুষকে ক্ষমা করাটা অসম্ভব মনে হতে পারে, তবুও বলবো, অসম্ভবকে সম্ভব করে দাও, ক্ষমা করে দাও। ক্ষমাই আসল শান্তি।
সম্পর্কে সমস্যার সমাধান খোঁজা উচিত, কিন্তু তার আগেই অনেক মানুষ হারিয়ে যায় নিজের স্বার্থে। আজীবন সংসারের বোঝা টানা মানুষেরা শেষ বয়সে এসে নিজেরাই সংসারের বোঝা হয়ে যায় এবং পরিবারের সবাই করুণার পাত্র হয়ে যায়। যোগাযোগ যদি নাও থাকে তাতে কি এসে যায়, প্রিয় মানুষটা সবসময়ই প্রিয় থাকে। কেউ যদি তোমায় প্রশ্ন করে পরিশ্রম ছাড়া সফলতার রাস্তা কী, তাহলে তাকে বলে দিও, যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতাও নেই। নদীতে যেমন জোয়ার ভাটা আসে, সম্পর্কের মাঝেও তেমনি ভালো এবং খারাপ সময় আসে। সমাজ যতই চরিত্রের কথা বলুক না কেন, মানুষ আজও সুন্দর চেহারাই খোঁজে। যার টাকা নেই সে গরিব নয়, গরিব তো সেই যে নারী তার বৈধ স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট হয় না, পরপুরুষদের প্রতি আসক্ত হয়। তাকে স্বর্গ এনে দিলেও সে সন্তুষ্ট হয় না। স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করবেন না। জীবনের আশি পার্সেন্ট সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসাটা অত্যন্ত জরুরি। কথায় আছে, নরম মাটি বেড়ালে আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম হবেন ততই অন্যের থেকে ক্ষতবিক্ষত হতে থাকবেন।